বুয়েট শিক্ষার্থী শহীদ আবরার ফাহাদের দেখানো পথে রাজনীতি করছে ncp, এমন কথা বলেন দলের আহ্বায়ক Nahid Islam. সকালে কুষ্টিয়ার পথসভায় একথা বলেন তিনি। পরে বিকেলে মেহেরপুরের পথসভায় হাসনাত আবদুল্লাহ মন্তব্য করেন, জনগণ সাথে থাকলে কোনো নেতাকে বিদেশে পালাতে হয় না। জুলাই গণ অভ্যুত্থানে বর্ষপূর্তিতে পদযাত্রা করছে ncp.
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পদযাত্রার অষ্টম দিনে ncp র কর্মসূচি শুরু হয় কুষ্টিয়া থেকে। দুপুরে কুমারখালীর রায়ডাঙ্গায় শহীদ আবরার ফাহাদের কবর জিয়ারত করেন ncp র নেতারা। পরে পাঁচ রাস্তা মোড়ে পথসভায় Nahid Islam বলেন, আবরার ফাহাদ থেকে আবু সাইদ অভ্যুত্থানে নিহত শহীদরা স্বৈরাচারমুক্ত বাংলাদেশ দেখতে চেয়েছিলেন। সে দেশ গড়তে সবাইকে একসাথে কাজ করতে হবে।
দেশ গড়তে জুলাই পদযাত্রায় আমরা সেই শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করছি। সেই শহীদরা যেই স্বপ্নের বাংলাদেশ দেখেছিল, যে স্বাধীন সার্বভৌম মর্যাদার বাংলাদেশ স্বপ্ন দেখেছিল, যে বাংলাদেশপন্থী রাজনীতির উত্থান তারা করতে চেয়েছিল, আমরা সেই রাজনীতি করতে চাই। সেই আহ্বান আমরা পুরো দেশবাসীকে জানাচ্ছি।
কুষ্টিয়া থেকে পদযাত্রাটি যায় মেহেরপুরে। গাংনীতে পথসভায় হাসনাত আবদুল্লাহ বলেন, ncp বিশ্বাস করে ক্ষমতার উৎস দিল্লী নয়, কোনো ব্যবসায়ীও নয়, জনগণই সব।
আমরা বিশ্বাস করি ক্ষমতার উৎস দিল্লী নয়, ক্ষমতার উৎস বসুন্ধরা নয়, ক্ষমতার উৎস এসএলএম নয়, ক্ষমতার উৎস কোনো ব্যবসায়ী নয়, ক্ষমতার উৎস কেবলমাত্র জনগণ।
বৃষ্টি উপেক্ষা করেই পদযাত্রা কর্মসূচি পালন করে ncp. অংশ নেয় বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
লন্ডন থাকতে হয় না।
Tapas Sarkar, Independent News.